ভগবান ভগবান আল্লাহ আল্লাহ খুঁজবি কোথায়? আল্লাহ তো তোর ঘরে। ভগবান ভগবান খুঁজছিস কেন বৃন্দাবনের পুরে? ভগবান তো আছে তোর নিজের ঘরে। কায়দা জানতে হবে তো। ধর্মতলার পথটা গুরু দাও আমায় বলে,
ধর্মতলার পথটা গুরু দাও আমায় বলে।
ওরে সারা জীবন চললাম দয়াল ওই উল্টো ডাঙ্গার পথে ধরে।
ধর্মতলার পথ গুরু দাও আমায় বলে।
ধর্মতলায় পথটা গুরু দাও আমায় বলে।
নীতি নীতি যাই গই আমি আহা মানিক তলা দিয়ে, ওরে পথের মাঝে আছে মানিক, একবার চোখে দেখলাম না রে। নীতি নীতি মানিক তলা দিয়ে যাই আমরা। প্রতিদিন কাজ করতে মগরাহাটে ট্রেনে উঠি, আর সকালবেলায় টিফিন কৌটাই খাবার নিয়ে যাই। অথচ বৃদ্ধ বাবা মা যে দুয়ারের কাছে বসে আছে তাকে একবার প্রণাম করলি না।
হরি বল হরি বল।
তাহলে তোদের কেন অ্যাক্সিডেন্টে মৃত্যু হবে না? তোরা সারা জীবন শুধু উল্টো ডাঙায় চললি, আর বিয়ে করার পরে বউর কথায় নাচলি।
আহ
বউ হলো তোর পুতুলের মাস্টার, আর তুই হলি কাঠের পুতুল। বাজি করে যেমন নাচাই তেমনি নাচি, বুঝতে পারলি না। যেদিন তোর সুতো কেটে যাবে তোকে আর কেউ কোলে নেবে না।
আহা
বাজি কর রয় রে ভাই আড়ালে বসিয়া, আর পুতুল নাচে নেচে নেচে আপন করিয়া। কতদিন রইবি ভাই সুতোর টানেতে, সুতো একদিন পচে যাবি নর্দমাতে। কি গো, সুতো তো পচবে, সুতো বদলে যাবি কোথায়? হ্যাঁ, এই সুতো হলো পরমায়ু, বেশি তোর নাই। তোর পরমায়ুর সুতো কাটছে দুটো ইঁদুর, তোর কি ভেবে দেখলি নাই?
ভেবে দেখলি না।
একটি সাদা ইঁদুর আর একটি কালো ইঁদুর দুজনে কাটে রে, তবু তুই ডাঁড় দেখিয়ে বাইক চালাই আমার মতো, আর এ জগতে কেউ নাই রে।
দিবারাত্রি এ জগতে কেউ নাই রে।
দেখবেন তারাই বড় বড় কথা বলে ভাই, তাদের লেকচার বড় বড়, কারণ রঞ্জিত মল্লিকের চেয়ে বড় হয়েছে জগতে, তাই ধরো।
আ
যারা বাবা মাকে খেতে দেয় না, সমাজে নোংরা কাজ করে, আর তাদের গলায় ফুলের মালা করতালি দেয় বারে বারে।
দেয় বারে বারে।
হ্যাঁ, বাবা মাকে প্রণাম করলে চুলের কুচকি ভেঙে যায়, আর শ্বশুর যদি আসে
আ আরে শ্বশুর শাশুড়ি দেখো পড়ে থাকে তাদের পায়ে।
আরে সারাক্ষণ শুধু প্রণাম করে কেন জানো? যদি রাতের বেলায় বউ আমার গলায় পা তুলে দেয়,
রাধে রাধে।
আমার অল্পেলাটা চুকে যাবে।
আরে
আর যদি আমি বউর বাবাকে ঘন ঘন প্রণাম করি, বউ আমায় ভালোবাসবে যত্ন করে।
আরে
এ ভালোবাসার কি বা দাম, ঘুষ দিয়ে ভালোবাসতে নাই। তোমায় যদি কেউ ভালোবাসে তবে বিবেকানন্দ হতে হবে ভাই। বহু মুখে সম্মুখে কোথা ছাড়ি কোথা খুঁজো ঈশ্বর।
জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর।
জীবে প্রেম, টাকা দিয়ে সোনা দিয়ে ভালোবাসার দরকার নাই নাকি? টাকা যতক্ষণ ভালোবাসা ততক্ষণ, টাকা নাই ওগো দয়াময় বিপদে পড়লে দেখো বন্ধু চেনা যায়।
ওগো দয়াময় বিপদ পড়লে তবে বন্ধু চেনা যায়।
সুখের সময় সবাই কাছে, সুখের সময় সবাই কাছে, দুঃখের সময় কেউ না রয়।
ওগো দয়াময় বিপদ পড়লে তবে বন্ধু চেনা যায়।
দয়াময়।
ওগো দয়াময়, বিপদে পড়লে তবে বন্ধু চেনা যায়।
ওগো দয়া।
বুঝতে পারলেন এর গানটার মানে? বলে না বাবা ভালো করে বুঝতে পারলেন, একটু বুঝিয়ে দিলে ভালো হয়। যখন তোমার পকেটে টাকা থাকবে, এই মগরাহাটে কত বন্ধু তোমার, কেন? তোমার পয়সা খাবে যে। আর যখন বর্ষাকাল আসবে, তোমার পকেটে যখন পয়সা নাই, দেখে বলে কি বন্ধু ভালো আছি? বলে আমি এখন ব্যস্ত আছি। সে জানে বল ডাকছে মানে আমার পয়সায় খাবে। কি? তাহলে বিপদে পড়লে বন্ধু চেনা যায়। দুদিন যদি আপনার জ্বর হয়ে যায়, আপনার স্ত্রী বলবে কি এমন জ্বর হয়েছে বলো তো, সকলে ঘরে কাজে যাচ্ছে, তুমি কি ট্রেনে উঠে কাজে যেতে পারো না? কি গো? এ দুনিয়া সবই শুধু স্বার্থ, স্বার্থ ব্যতীত নিঃস্বার্থ দেবদেবী ওই দুজনে আছে, একজন মা আর একজন বাবা।